Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আজ যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 9:30 মতন। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করলাম। পুচকুসোনাকে সকালে টিফিনে ছোলার ডাল আর লুচি করে দিয়েছি, আর আমাদের জন্য সকালবেলার জন্য ছোলার ডাল আর লুচি। সকালে আমরা এটাই ব্রেকফাস্ট করব। আর এর আগে তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, তো বাজার থেকে আসার পরেই টিফিনটা করছে। আর টিফিন করার পরে তোমাদেরকে দেখিয়ে দিই কী কী সবজি নিয়ে এসেছে। তো এখানে সবজির মধ্যে আছে দুয়াটি নোটের শাক, আর তারপরে সব রকম সবজি নিয়ে এসেছে, ভেন্ডি, উচ্ছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, আর তার সাথে বেগুন আছে, আর আছে কিছু গাছের চারা, বেগুন গাছের চারা, লঙ্কা গাছের, আর তার সাথে পেঁপে গাছের। তো এগুলো বাড়িতে লাগানো হবে, আর তারপরে দেখা যাক কীরকম সবজি হয়। কারণ এতদিন যেই গাছগুলো কিনে নিয়ে এসেছি সেগুলোতে মোটামুটি অল্প হলেও সবজি হয়েছে। আর এবার এগুলো তোমাদের দাদাভাই আজকেই লাগিয়ে দেবে, নাহলে গাছগুলো শুকিয়ে যাবে। তো চলো এক এক করে সব সবজিগুলো বার করি আর তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কী কী সবজি নিয়ে এসেছে। তো সবজিগুলোকে বার করে আমি দিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আমাকে এখন শাকগুলোকে বেছে দিচ্ছে, কারণ শাক বাছতে অনেকটাই টাইম লাগে। আর অনেক দিন ধরেই সকালের দিকে একদমই বাজার হাট করতে যাওয়া হয় না, আমার তো যাওয়াই হয় না। আগে যাও যেতাম, এখন আর তেমন একটা যাওয়া হয় না। সামনে মুদিখানা দোকান থেকেই সব কিছু নিয়ে আসি। তো অনেক দিন পর একদম সকাল সকাল টাটকা সবজি, শাক এগুলো আনা হয়েছে, আর এগুলোই আজকে রান্না করব। তবে মাঝে মাঝে ভিডিও কিছু করি, আবার ভিডিও গ্যাপ যায়। তো আজকে যেরকম সকালবেলা কি খাওয়া দাওয়া করেছি সেটা, আর কি সবজি আনা হয়েছে, কি রান্না করব, এইটুকু ছাড়া আর বাকি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ এখন আমাদের সময়টা একটু খারাপ যাচ্ছে।
মানুষের কখন খারাপ সময় বা খারাপ পরিস্থিতি আসে সেটা তো বলা যায় না বা কেউ বুঝতেও পারে না। তো এতটাই টেনশনে থাকি মাঝে মাঝে যে ভিডিও করতেই ভুলে যাই। তো সেগুলো তোমাদেরকে হয়তো পরে অন্য সময় আমি অন্য কোনো ভিডিওতে বলবো। তো রান্নার মধ্যে আজকে করেছিলাম পাকা কিছু পটল ছিল, সেগুলোকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একদম ভাজা ভাজা করেছিলাম। আর তাছাড়া করেছিলাম ভেন্ডি ভাজা, শাক, এইসব।
শুভ দুপুর বন্ধুরা। তো আজকে হচ্ছে 6 তারিখ, 6 সেপ্টেম্বর। তো তোমাদের সাথে আগের দিন শুধু বাজার হাট করার ভিডিওটা আমি শেয়ার করেছি, আর রান্না বান্না কিছুই শেয়ার করিনি, কারণ কাজকর্ম কিছুই সেরকম একটা ভিডিও করা হচ্ছে না। গণেশ পুজোর অলরেডি আগের যে ভিডিওগুলো ছিল সেগুলো আস্তে আস্তে যেহেতু দিচ্ছি, কদিন গ্যাপ ছিল, তো ওই জন্য ভিডিও অনেক জমা হয়ে যাচ্ছে, তাই ডেলি কন্টিনিউ ভিডিওটা আর করা হচ্ছে না। তো ইচ্ছা আছে আজকের থেকে আবার কন্টিনিউ ভিডিওটা করব। তো আজকে হচ্ছে শনিবার, 6 সেপ্টেম্বর শনিবার, আর এখন টাইম হচ্ছে 1:33। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। কালকের সামান্য একটু ভিডিও দিয়েছি, তো রান্না বান্না কিছুই শেয়ার করা হয়নি। আজকে কি রান্না করেছি বা করবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর ভেন্ডি সেদ্ধ, সব সেদ্ধ সেদ্ধ দিয়ে আমরা ঘি দিয়ে ভাত খেয়েছি। আর এখন দুপুরের জন্য রান্না হচ্ছে উচ্ছে আলু ভাজা, আলু পটলের রসা, আর ভাতটা হয়ে গেছে। কলতলাতে আমি ভাত উবুর দিই, তোমরা জানোই, তো ওখানে হাঁড়িটা উবুর দেওয়া আছে। স্নান করলাম, তার আগে মাথা টাথা ঘষে টয়লেট বাথরুম পরিষ্কার করলাম, কারণ আমাদের আজকে এই যে মেন গেটের, ঘরের যে এটা মেন গেট, তো এই গেটের এখানে যে নিচে বাঁশটা খারাপ হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো যখন কাজ হবে। বাঁশটা একদম খারাপ হয়ে গেছে, আর এই গেটটা পুরো নড়ে, এই গেটটা খুব নড়ে। আর আমাদের এই যে বালতিগুলো দেখছো, এগুলো কিন্তু গেটটাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় রাখা থাকে, নাহলে গেটটা পড়ে যাবে। তো যাই হোক, এই গেটটাকে আজকে ঠিক করা হবে, কিভাবে কি করা হবে সব তোমাদেরকে দেখাবো। তারপরে দেখো বাড়িতে বিড়াল ঢুকেছে। তো এই যে এই জায়গাটাও ঠিক করা হবে। এই পাশেও বাঁশটা একটু খারাপ হয়ে গেছে, দাঁড়াও খুলছি। তো আমাদের যখন কাজকর্ম এগুলো হবে তোমাদেরকে শেয়ার করব আজকের ভিডিওতে। আর ঘরের জিনিসপত্র আজকে চেঞ্জ করব, ঠিক আছে? মানে আজকের দিনটাতে পুরোটা আমাদেরকে সব কাজকর্ম করে নিতে হবে। আর কালকে হচ্ছে সানডে, যা বাকি থাকবে কালকে করব, তো সেগুলো তোমাদেরকে আমি দেখাবো আস্তে আস্তে। ওই জন্য সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি। আর তোমাদের দাদাভাই আজকে এই নিয়ে দুবার গেছিল, আমাদের এখানে স্বাস্থ্যসাথীর ক্যাম্প বসেছে, তো বলছে আবারও নাকি একবার যেতে হবে, কিছু ফর্ম এনেছে, ফর্ম ফিল আপ করবে। তো প্রথমে গিয়ে করে আসলো আমার স্বাস্থ্য সাথীর যেই কার্ডটা আছে সেটা একবার দেখে আসলো সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সেখানে আধার কার্ড শুভরটা আবার নতুন করে জমা দিতে হলো। আর তাছাড়া তোমাদের দাদাভাইয়ের রেশন কার্ড যেটা নিয়ে চাপ ছিল আমাদের, যে ওটা ট্রান্সফার কি করে করাবো, তো সেটা ওখানে করিয়ে এসেছি আমরা একটা মানে সাইবার ক্যাফে থেকে, তো সেখানে বলেছে 20 দিন পর যেতে। তো তোমাদের দাদাভাই আজকে একবার চেক করে আসলো, গিয়ে শুনি কি বলেছে, মানে এখনও পর্যন্ত ওখানে জমা হয়েছে কিনা অনলাইনে। আর একটা ফর্ম নিয়ে এসেছে, সেটা কি স্যার তোমাদেরকে আমি পরে বলবো, দেখি আমি নিজে আগে গিয়ে। আর যা কিছু টুকটাক করবো, তারপরে রান্না বান্না বাকি আছে, আলু পটলের তরকারিটা, এই যে আলু পটলের তরকারিটা করা বাকি আছে, ওটা করে নেবো তাহলে হয়ে যাবে। আর বাকি শুভ স্নান করলো, পুচকুসোনা এখনও করেনি, পুচকুসোনা স্নান করবে। তোমাদের দাদাভাই সকালে স্নান করেনি, কাজগুলো কমপ্লিট করে এসে করবে, কারণ বাইরে প্রচুর রোদ্দুর, দেখো প্রচুর পরিমাণে রোদ্দুরের তাপ। তো সাইকেল নিয়েই গেছে, যেহেতু ও আমাদের যে জায়গাটায় ক্যাম্পটা বসেছে সেটা হচ্ছে আমাদের মেয়েদের গার্লস স্কুল, আর ওখানে রোডটা খুবই ছোট, আর স্কুলের ভেতরে গাড়ি ঢোকানোটা ছোট গেট দিয়ে সম্ভব হবে না, তাই সাইকেল নিয়ে যাতায়াত করছে। শুভ সাইকেলের হ্যান্ডেলটা চেঞ্জ করা হয়েছে, হ্যান্ডেলটা ভেঙে গেছিলো, তো পুরো ওপরের যে হ্যান্ডেলটা দেখতেই পাচ্ছ গ্লেজ দিচ্ছে, তো হ্যান্ডেলটা পুরোটা আজকে চেঞ্জ করা হয়েছে। আর আমার সাইকেলের টিউবটা চেঞ্জ করা হয়েছে, আগের দিন আমরা কাটোয়ায় গিয়ে নিয়েছিলাম, তো কালকে তার আগের দিন চেঞ্জ করে নিয়েছে, দুটো টিউবই চেঞ্জ করা হয়েছে। তো চলো এখন আমি রান্নাটা সারি, আর ওদিকে কি বলছে সেগুলো শুনি, তারপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করবো যখন কাজকর্ম শুরু হবে। আর জামা কাপড় আজকে অনেক বেরিয়েছে, আজকে কদিন ধরে প্রচুর জামা কাপড় কাচা হচ্ছে, আজকে গিয়ে শেষ হলো, এবার ডেলিকার জামা কাপড় কাচা হবে। আর পুচকুসোনা কালকে একটা প্রোগ্রামে ডান্স করেছে, কালকে টিচার্স ডে ছিল 5ই সেপ্টেম্বর, তো ওই জন্য এই ড্রেসটা পরে গেছিলো, এই ড্রেসটাকে আবার আমাকে হাতে কাচতে হবে, এটা ম্যাশিংয়ে দিলে হবে না। আর বাপ্পা যেখানে ছিল সেখানকার পর্দা আমাদের, তারপরে ফুলের যে তোরণটা লাগানো হয়েছে ওগুলো কিচ্ছু খোলা হয়নি, ওগুলো আজকে রাত্রিবেলা খুলবো। তো প্রচুর কাজ আছে আজকে, তাও অল্প অল্প শেয়ার করব। আর সিংহাসন ওখানেই আছে, সিংহাসন সরাবার জন্য আমি এখনো সময় পাইনি, আমি যেহেতু 3-4 দিন ঠাকুরকে এখন ধরতে পারছি না, কাল থেকে আবার পুজো দিতে পারবো, তো সেই জন্য বাপ্পা তারপরে লক্ষ্মীনারায়ণ ঠাকুর আমাদের গুরুদেব সবাই এখানেই রয়েছে, এটা আমি আবার পরে কালকে সিংহাসনটা সরাবো। তো চলো এরপরে তোমাদের সাথে ব্লগটা আবার পরে শেয়ার করবো, তো এখনকার জন্য রাখলাম।
গুড মর্নিং বন্ধুরা, তো এটা হচ্ছে আজকে সকালের ভিডিও, মানে তোমরা আজকের ভিডিও আজকে দেখছো। তো আজকে হচ্ছে রবিবার, আর সকালবেলা এখন আমাদের দুজনের জন্য চা করেছি, দুধ চা। একটু লিকারটা বেশি করেই দিয়েছি, কারণ আমি তো এক কাপ চা খাই সারাদিনে, তবু একটু ভালো করেই খাওয়ার চেষ্টা করি। তো দুজনের জন্য 2 কাপ চা করেছি, এটাই এখন খাবো। আর তারপরে তোমাদের দাদাভাই আবার বাজারে গেছিলো আজকে মাংস আনতে, তো আসার সময় মাংস আর সবজির সাথে সাথে পরোটা কচুরি নিয়ে এসেছে। তো চলো খুলে তোমাদেরকে দেখাই। তো সকালে এটাই আমরা এখন ব্রেকফাস্ট করব। সবাই আজকে বাড়িতে, যেহেতু সানডে, কালকের থেকে শুভ পুচকুসোনার আবার পরীক্ষা, তো ওরা তো সকাল সকাল স্কুলে চলে যাবে, আর কালকে তোমাদের দাদাভাইও বেরোবে।
ওকে যেতে হবে, ওর বাবার বাড়িতে কিছু কাজ আছে সেগুলো সারতে। তো ওই জন্য ভাবলো সানডে যেহেতু আজকে, তো আজকে মাংসটা নিয়ে আসবে। আর আমার বাবার বাড়ির কেউ এখন যেহেতু ঠিক মতন কিছু খাবার দাবার খেতে পাচ্ছে না, ওদের একজন মারা গেছে, তো সেই জন্য বোনের মেয়েও আজকে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করবে। তো আমরা চারজন আর তার সাথে বোনের মেয়ে, তো পাঁচজনা দুপুরে খাওয়া দাওয়া করবো। সকালবেলার দিকেও আসেনি, সকালবেলা 11টার দিকে আসবে। তো এখন আমরা বাড়িতে চারজন, এই যে পরোটা কচুরি এগুলো খাওয়া দাওয়া করব। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি রান্না হবে আর কি কি সবজি আনা হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করি, পরে আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর পরোটার সাথে সাথে এখানে চারটে কালো জাম আছে, শুকনো মিষ্টি যেটা কালো মিষ্টি, তো সেটাও নিয়ে এসেছে। তো এখানে আজকে সবজি বাজারে কি কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখানে হচ্ছে দু আটি কলমির শাক, যেখান থেকে একটাই রান্না করেছিলাম আর একটা রেখে দিয়েছি, ওটা কালকে আবার রান্না হবে। আর তারপরে আছে এখানে পাকা কুমড়ো। আর পুচকুসোনা আগের দিনকে উচ্ছে ভাজা করেছিলাম যখন, তখন বলছিল যে ও ঘি করলাটা ভালো খায়, ওর নর্মাল করলাটা ভালো লাগে না তিতো বলে। তো ওই জন্য তোমাদের দাদাভাই আজকে আবার মনে করে ওর জন্য কয়েকটা ঘি করলা নিয়ে এসেছে। আর এখানে রয়েছে আলু, আগের দিন আলু পেঁয়াজ বেশি করে আনা হয়েছে বলে আজকে আবার কিছুটা আলু নিয়ে এসে রেখেছে। আর সানডে স্পেশাল আজকে রান্না হবে চিকেন আর মাটন, দুটোই নিয়ে এসেছে। তো এখানে আছে মাটন আর তার সাথে রয়েছে পুচকুসোনা শুভর জন্য চিকেন। ওরা যেহেতু মাটন খায় না, ওই জন্য ওদের জন্য চিকেন আনা হয়েছে। আর এখান থেকে সুজির জন্য তুলে রাখবো, আর আজকে ওর জন্য কিছুটা সেদ্ধও করে দেবো। তো ওদের তিনজনের জন্য চিকেন আর আমাদের তিনজনের জন্য আনা হয়েছে দু টাইমের জন্য মাটন। তো এগুলো এখনও ধোয়া হয়নি, বাটিতে আর গামলায় ঢেলে তোমাদেরকে এখন দেখাচ্ছি। আর কলমির শাকটা কেটে রেখেছি, এখন ঘি করলা ভাজা করছি। ঘি করলাটা হয়ে গেলে কলমির শাক রান্না করে তারপরে মাটনটা রান্না করবে তোমাদের দাদাভাই, আর চিকেনটা করব আমি। তো রান্নাটা যখন হবে তখন তোমাদেরকে দেখাবো। আর এখানে অল্প করে ঘি করলা ভাজা হয়েছে, আর অল্প করে ঘি করলা এখনও ভাজা বাকি রয়েছে। এখানে মাটন রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঝোল ফুটছে, ঝোলটা আরেকটু শুকিয়ে আসলে পরে নামিয়ে দেওয়া হবে। আর এখানে মাটনের রঙটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর মাটনটা তোমাদের দাদাভাই যেহেতু রান্না করেছে, আগে ভালো করে মাখিয়ে নিয়েছে মাংসটাকে, তারপরে কড়াইয়ের মধ্যে কষিয়েছে। আর আমি এদিকে চিকেনটাও বসিয়েছি, চিকেনটাও হয়ে গেছে। আর চিকেনটাকে আমি মশলাগুলোকে আগে কড়াইয়ে কষিয়ে তারপরে চিকেনটাকে করেছি, যেরকম আমি সবসময় রান্না করি, তোমাদের সাথে এর আগেও শেয়ার করেছি। আর পুচকুসোনা শুভর জন্য চিকেনটা একদমই হালকা মশলা দিয়ে রান্না করা হয়েছে। শুভ যেহেতু বেশি ঝাল রিচ এগুলো খেতে পারে না, ওর পেটে সমস্যা হয় ওই জন্য। আর আমাদের জন্য মাটনটা যেটা রান্না করা হয়েছে সেটা কিন্তু একটু রিচ করে করা হয়েছে, তোমরা কালারটা দেখেই বুঝতে পারছো। আর খেতেও খুবই টেস্ট হয়েছিল।
আর তারপরে আমি স্নান করে এদিকে পুজো দিয়ে দিয়েছি। আর আগের দিন যেহেতু তোমাদেরকে বললাম যে আমাদের বাড়িতে আমাদের কর্কেটের ঘরে গেটের একটু কাজটা করা হবে, তো সেইগুলো এখন করা হবে বলে তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, তো সেই কাজটা করবে। আর এখানে গুরুদেবকে আজকে আলাদা আমি জল চৌকিতে বসিয়েছি, কারণ সবাই বলছিল ঠাকুরের পাশে নাকি গুরুদেবকে রাখতে নেই, কারণ গুরুদেব হচ্ছে মানুষ আর ভগবান আলাদাই, তো সেই জন্য তাদেরকে আলাদা রাখাটাই উচিত। তো ওই জন্য আমি জল চৌকির মধ্যে এখন থেকে গুরুদেবকে এখানে বসালাম, এইভাবেই ওনাকে পুজো করব।
আগের দিন তোমাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরের জিনিসগুলোকে সরানো হবে, আগের মতন আর থাকবে না। তো জিনিসগুলো সরানোর পরে ঘরটা কেমন লাগছে আর জিনিসগুলো কিভাবে কি সরালাম চলো তোমাদেরকে দেখাই। তো ঘর থেকে ঢুকতেই আলমারিটা রাখা রয়েছে, আলমারিটা এইভাবে থাকবে না, আলমারিটাকে কালকে আমরা অন্য জায়গায় রাখবো, তোমাদেরকে দেখাচ্ছি। তো শুভকে এখন পড়াতে আসবে, মোটামুটি 4টে মতন বাজে। আমি এই টাইমে ভিডিওটা করলাম, কারণ আজকের ভিডিও তোমাদেরকে আমি আজকেই যেহেতু দিচ্ছি। তো ফ্রিজটা যেখানে ছিল সেখানেই আছে। আর আলমারির পজিশনটাকে চেঞ্জ করেছি, কোথায় বসাবো দেখাচ্ছি তোমাদেরকে। আর আলনাটাকে একদম গেটের পাশে দিয়ে দিয়েছি, আর যেখানে আলনা ছিল আলমারি ছিল সেখানে বেডটাকে রাখা হয়েছে। তোমাদের দাদাভাইয়ের লাগেজটা রয়েছে এক ফাঁকে। আর এখানে জানলাটা আমাদের খোলা যাচ্ছে, তো জানলাটা খোলার কারণে পর্দাও দিতে হয়েছে, কারণ পাশে বাড়ি আছে। আর যেই গেটটা দিয়ে আমরা যাতায়াত করতাম সবসময়, সেই গেটটা কিন্তু হাফ বন্ধ করতে হয়েছে। আর টিভিটা যেটা আছে, টিভিটা চলে যাবে গেটের ওপরে, এই পোর্শনটা দিয়ে আমাদের দিতে হবে, তাছাড়া আমরা কোনো অপশানই দেখছি না, টিভিটা তাহলে দেখা যাবে না ঠিক করে। আর আলমারিটা চলে আসবে টিভির জায়গাটায়, মানে যেখানে এখন শুভ পুচকুসোনার এই যে বক্সগুলো আছে আর টিভিটা আছে সেই জায়গাটায় চলে যাবে আলমারিটা। তো টেবিল ফ্যানটা যেখানে আছে টেবিল ফ্যানটাকে একটু সরিয়ে দেবো। আর এইভাবেই এখন জিনিসগুলোকে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় দেখছি না। দুটো গেটের কারণে আমাদের বহুদিন ধরে সমস্যা হচ্ছে। তো এইবার ফাইনালি আমরা একটা জায়গা ফিক্স করে নিয়েছি যে এইভাবেই আমাদের জিনিসগুলো থাকবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিছু একটা খুঁজছিল, তো শুভকে জিজ্ঞাসা করলো, শুভ বললো। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে দেখাবো জিনিসগুলো চেঞ্জ করার পরে। তো আলমারিটাকে কালকে সেট করে নিলে পরে টিভিটাকে জায়গা মতন বসালে তোমাদেরকে আরও একবার দেখিয়ে দেবো। আর এই গেটটা দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হবে, কারণ এই গেটটা ছাড়া এখন আর যাতায়াত করার অপশন নেই। ওই গেটটাতে আমাদের বেরোতে ঢুকতে খুবই অসুবিধা হচ্ছে। আর এই দড়িটা তোমাদের দাদাভাই দুদিন আগে লাগিয়ে দিয়েছে, আমি দোকান থেকে কিনে এনে দিয়েছিলাম, কারণ জামা প্যান্ট মেলতে আমাদের খুব অসুবিধা হয়, তো ওই জন্য এটা টাঙিয়ে দিয়েছে। আর কিছু বাড়ির নোংরা এসব বার করেছে। তারপরে আগের দিন বললাম নীলকণ্ঠ গাছটা মরে গেছে, তো এগুলো জড়ো করা আছে, এগুলো সন্ধেবেলা জ্বালিয়ে দেবো। আর আগের দিন যে চারাগুলো এনেছে, তো চারাগুলোকে এখানে বসিয়ে দিয়েছে। আর এইটুকু জায়গার মধ্যেই লাগিয়েছে, লঙ্কা বেগুন যা হবে এই একই জায়গাতে গাছগুলো হবে। আর পাইপের পাশে মাটি গর্ত হয়ে গেছিলো বৃষ্টি হওয়ার পরে, আর এই দেয়ালের পাশেও তো ফুকো হয়ে যাওয়াতে সাপ ঢোকার ভয়ে আমি তোমাদের দাদাভাইকে বললাম তুমি একটু মাটি দিয়ে ভালো করে জাম করে দাও, তো সেগুলোকে আটকে দিয়েছে ভালো করে, আর ওদিক থেকে কিছু ঢুকতে পারবে না। আর
সুজির ঘরের ওপরে কিছু জিনিসপত্র ছিল, এক্সট্রা কাঠ ছিল, নোংরা ছিল, সেগুলোকেও নামিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। ডিস অ্যান্টেনাটা বাবার বাড়িতে দিয়ে আসবো, কারণ জলে ভিজলে নষ্ট হয়ে যাবে আর আমাদের বাড়িতে রাখতে খুবই অসুবিধা হচ্ছে, তো ওই জন্য ওটাকে বাইরে রেখেছি। আর চলো তোমাদেরকে দেখাই যে গেটের জায়গাটাতে কি করা হলো। তো গেটটা তো পুরোপুরি খারাপ হয়ে গেছে, তলাটা বাঁশগুলো নষ্ট হয়ে গেছে। তো এখানে কিছুটা রড দেওয়া হয়েছে। আমাদের যখন পাকা ঘর হয়েছিল তো দুটো রড ছিল ছাদের উপরে, তোমার দাদাভাই তুলে দিয়ে গেছিলো, তো ওটাই নামিয়েছে, ওখান থেকে কেটে এখানে বসানো হয়েছে। আর এই ফাঁকাটাতে সিমেন্ট, বালি আর পাথর দিয়ে জাম করা হবে। এই উপরটাতেও নষ্ট হয়ে গেছে, তার দিয়ে বাঁধা আছে, কিন্তু ওপরের দিকে বেশি প্রবলেম হয় নিচটাতে। তো নিচটাতে এখন ঢালাই করে জাম করে দেওয়া হবে, তাহলে এরপরে বৃষ্টি হলে আর ধুয়ে নষ্ট হবে না। আর এই সাইডেরও বাঁশটা অনেকটা খারাপ হয়ে গেছে, এটাকেও ঢালাই করে ঠিক করা হবে। তো এগুলো হয়ে যাক, কালকে তোমাদেরকে আমি ভিডিওতে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।